জীবনে তোমার কাছে নতুন শাড়ি পেলাম না। সুবহানাল্লাহ বলেন। স্বামী যদি স্ত্রীকে সালাম দেয় তাহলে স্বামী স্ত্রীর সগীরা গুনাহ ঝরে যায়। আজকে বুড়ো চাচা যারা আছেন বাড়িতে যাবেন, এই আমলটা করবেন, চাচির হাত সাতটে ধরবেন ন্যাপের মধ্যে দিয়ে বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চাচি কবি বুড়ো বয়সে তোমার ফাজলামি শুরু হলো। কথা কোন ঠিক কিনা? আজকে কারা কারা বউকে সালাম দিবেন হাত উঠান, বউ সালাম দিবেন কারা কারা হাত উঠান। শোনেন, যারা হাত উঠাচ্ছেন না আপনাদের মনের মধ্যে কি ভেজাল আছে? বউ কত কষ্ট করে রান্না করে খাওয়ায়, হাই সর্বনাশ, পানি দাও, গামছা দাও, এই দাও সেই দাও, দিতে দিতে দেওয়ার শেষ নাই, সারা জীবন খালি দিয়েই গেল। আবার আমার মায়েরাও না বেকায়দা আছে, মানে মানে কি বলবো বলার তো সময় পাচ্ছি না। সেটা হচ্ছে এই যে স্বামীগুলো আছে তারাও বউয়ের অনেক সময় বউ এত কিছু করলেও বউ টাইমই দেয়, কয় কি করছু, দৌড়ের উপর এটা কর ওটা কর এই কর সেই কর, এই ভাত বাড়িস না, এটা করিস না, ওটা করিস না, এইরকম কথা বলে কি বলে না? আবার বউগুলো সংসার করতে করতে স্বামীকে বলে তোমার সংসারত আসলাম, সারাটা জীবন বিলিয়ে দিলাম, কোনোদিন ঈদের মধ্যে একটা নতুন জামা পায় নাই, শাড়ি পায় নাই। ঈদকে 30 বছর ধরে বিয়ে করছেন, 29 বছরই দিছেন, খালি একবার না দিবের পান নাই, তাই করছে জীবনে তোমার কাছে নতুন শাড়ি পাইলাম না। আছে না নাই? আছে। এই অশুকুর কাজী, এই অশুকুরকারী হওয়া যাবে না, শুকুর আদায় করতে হবে। স্বামী যা দিবে, মায়েরা যারা আছেন, স্বামী যা দিবে তা নিয়েই আপনি সন্তুষ্ট থাকেন। স্ত্রীকে যা দিতে পারবেন আপনার সাধ্য মতে আপনি স্ত্রীকে উত্তম কিছু দিবেন। আপনি ওই যে বাজারত যায়া হালিম খাবেন, চটপটি খাবেন, আর ফুচকা খাবেন, আর বউয়ের জন্য আনবেন পেঁয়াজু ভাজা, ওঠে কখনো হতে পারে? আপনি যা খাবেন বউকেও তাই খাওয়াতে হবে, বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবীজি যুদ্ধের ময়দান থেকে আসলেন, আসার পরে তরবারিটা খুলে ওই যুদ্ধের ময়দানে তরবারি দিয়ে হযরত আয়েশার তরকারি কাটে। সুবহানাল্লাহ বলেন। এবার আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে তরকারি কাটে দেন। তখন আল্লাহ রসুল মুচকি হাসি দিয়ে বলে, বউকে কিছু করে দেওয়া এটা একটা ভালো কাজ, সদকাতুল জারিয়ার সওয়াবের কাজ। সুবহানাল্লাহ বলেন। আপনি যদি বউয়ের যদি একটা শাড়ি কিনে দেন, 5000 টাকা দামের শাড়ি কিনে দিয়ে যদি কন, মনে করেন শাড়ি কিনছেন 2000, বউয়ের কাছে আসে আমি শিখে দিলাম কবেন এটা 5000, দিতেই চাই না, কত কি করে নিয়ে যাচ্ছি।
দাম কয় হাজার? 2000। কিন্তু বলবেন আনছেন কয় হাজার দিয়ে? কেননা এই বউক যত পাম দিবেন তত ওরা ফুলে উঠবে, পামের উপরে থবেন। ভালোবাসা দিতে পারেন না, পাম দিতে পারবেন না, ভালোবাসা আদায় করে নিবেন। বলবেন যে এই জামা দেখছি সেই পছন্দ, পরে দোকানওয়ালার কাছে গেলাম, দোকানওয়ালা তো ছাড়েই না, তারপরও মনে কর জোর করে নিয়ে আসছি। এখন ম্যাডামেরা, অনেক মায়েরা আছেন, তারা আবার ভুল করে, বলে যে আমার জিনিস আমি নিবো, দেখে শুনে নেবো, নিজে বাজারত যায়া আমার জিনিস আমি কিনবো। আছে না নাই? বাজারত গেছে, এখন দোকানদার সুন্দর করে একটা শাড়ি পরছে, নিজেই শাড়ি পরছে, দোকানদাররা দেখেন না, সুন্দর করে মাথায় আবার কি দিছে, ঘোমটাও দিছে, দিয়ে করছে ম্যাডাম দেখেন এই শাড়িটা আপনাকে সেই মানাবে। আছে না নাই? শাড়িটা পরার পরে এখন ম্যাডাম দেখছে, করছে ম্যাডাম এটা জামদানি শাড়ি, এটা সুতি কাপড়, জীবনে কোনোদিন রং উঠপাল্লায়, এটার মনে করেন যত খেতা আছে সব পুড়ে দিছে, বয়ান করছে। করার পরে ম্যাডাম বলতেছে তাহলে শাড়ির দাম কত? আসলে ওর বাজার দাম 2000, সর্বোচ্চ কয় হাজার? 2000। দোকানদার করছে ম্যাডাম আপনি যেহেতু আসছেন, আপনিও ফর্সা মানুষ, শাড়িও কালার ভালো আছে, ডিপ কালার, আপনার চেহারার সাথে 100-100 যায়। তো যাই হোক, যেহেতু সবকিছু মিলে গেছে, আপনারও পছন্দ হচ্ছে, এই জায়গায় বেশি দামাদারি করা যাবে না, আমি ইচ্ছা করেই আপনার কাছে আজকে দাম কম নেব। তো ম্যাডাম তো খুশিতে গুলগুলো হয়ে গেছে। আপনার বউ চাপা মারলো দোকানদার, আর আপনি বউয়ের সাথে ঝগড়া করেন। যখনই চাপা মারছে, আপনার বউ কেমন সহজ সরল দেখেন, চাপা মারার সাথেই বলছে যে দাম কত? কয় 5000। কয় হাজার? দাম কত? সর্বোচ্চ কত? এবার এই দোকানদার বাটপারি করে চাইছে কত? এখন ম্যাডাম বলতেছে ভাই আর আনা কমান যায় না? কয় ম্যাডাম আপনি যদি আর 100 টাকা কমান তাহলে ওটা আমার লাভর থেকে চলে গেল, আর লাভই থাকলো না। আপনি কাছে এই শাড়িটা বিক্রি করলে 100 টাকা লাভ থাকবে। এই রকম মিথ্যাবাদী ছল চাতুরি ব্যবসায়ী আছে না নাই? তাদের হাসন নাসর শহীদদের সাথে কখনো হবে না। তাহলে মায়েরা, আপনারাও স্বামীর প্রতি সন্তুষ্ট থাকবেন। আল্লাহর নবী বলেছে, যদি কোন স্ত্রী স্বামীর উপরে সন্তুষ্ট থাকতে পারে, আর স্বামীর যদি মৃত্যু হয়ে যায়, মৃত্যুকালীন সময়ে স্ত্রী যদি বলে আমার স্বামী ভালো ছিল, আল্লাহর নবী বলে সেই স্বামী দুনিয়াতেই যেন জান্নাত পেয়ে গেল। আবার বউকেও স্বামী ভালো বলতে হবে। স্বামী যদি মরার সাথে সাথে বলে আল্লাহ আজরাইল আলাইহিস সালামক তুমি বিদায় করে দিছো, স্বামী যদি মনে মনে হাসে, তুমি গেছো আমি আর একটা নিকে করবার পাবো, তাহলে কিন্তু সমস্যা। সম্পর্ক স্বামী স্ত্রীর এমন সুন্দরভাবে তৈরি করতে হবে, আপনার সম্পর্ক যদি ভালো হয়, এই সম্পর্ক থেকে আপনার একটা সন্তান সেও শিখবে, ঠিক কি না? এজন্য আপনার পরিবারটাকে সুন্দর করে সাজাবেন। স্বামী স্ত্রীকে সালাম দিবে, স্ত্রী স্বামীকে সালাম দিবে, ছেলে বাবাকে সালাম দিবে, বাবা ছেলেকে সালাম দিবে, ছোট বড়কে সালাম দিবে, বড় ছোটকে সালাম দিবে, সালামের প্রচলন ঘটাবে। আল্লাহর নবী বলেছে, আমি কি তোমাদের কেমন একটি আমুলের কথা বলবো যে আমুল করলে তোমরা ডিরেক্ট জান্নাতে চলে যাবা? সাহাবায়ে কেরাম বললে, ইয়া রাসূলুল্লাহ, বলেন আমুলটা কি? আমার নবীজি বললেন, তোমরা যদি জান্নাত পেতে চাও তাহলে তোমরা মুমিন হও। যদি তোমরা মুমিন হতে চাও তাহলে তোমরা একে অপরের প্রতি ভালোবাসা বাড়াও। যদি তোমরা একে অপরের প্রতি ভালোবাসা বাড়াতে চাও তাহলে তোমরা সালাম দাও। সালাম দিলে মহাব্বত বাড়ে, ভালোবাসা বাড়ে। আর ভালোবাসা যদি বাড়ে তাহলে সে ইমানদার হয়ে যায়, মুমিন হয়ে যায়। আর মুমিন যদি হয়ে যায় তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সালাম দেওয়ার দরকার আছে না নাই? সবাই দিবেন তো সালাম? আর মায়েরা যারা আছে এখন, মানে ছোট ছোট বয়সের মায়েদেরকে টাইট ফিটিং বোরকা দিয়ে, যারা বুড়ো হয়ে গেছে নানি চাচি, তারই গুরক দেয় সুন্দর করে ঢিলে ঢালা পোশাক পরে। এখন কন তো একটা ছাগল আপনি রাস্তার পাশ দিয়ে যাচ্ছে, ধরেন একটা কাঁঠালের গাছ গাড়ছেন, কালকেই নিয়ে এসে গাড়ছেন, আর একটা পুরাতন গাছ আছে, পুরাতন গাছেরও ছাল আছে, আর এই নতুন যে কাঁঠালের গাছ গাড়লেন সেটারও ছাল আছে। নতুন কাঁঠালের গাছত গোবর দিয়ে রাখে, পল দিয়ে পেঁচায় রাখে, খড় দিয়ে, যাতে ছাগল না। কিন্তু ছাগল ওই পুরাতন গাছের কাছে যায় না, যতই গোবর দেখ তারপরও নাক সঙ্গায় চাটে, তারপরও ওই ছাল খাওয়ার চেষ্টা করে। কথা কন ঠিক কিনা? তাহলে বোঝা গেল পর্দা যারা কম বয়সী নারী তাদের করা দরকার না, বয়সী যারা নানি চাচি বুড়ি হয়ে গেছে, উলাইকা হুমুল আলকাতরা, যাদের দিকে কেউ তাকাবেই না, তাদেরকে পর্দা দিয়ে, আর আপনার মেয়ে আমার মেয়েকে সুন্দর শৌখিন পোশাক দিয়ে মানুষের কাছে প্রদর্শন করতেছি, এটা কি করা যাবে? মায়েরা যারা আছে তারা হচ্ছে টিউব, তারা কি টিউব। আর যারা পুরুষ আছে তারা হচ্ছে টায়ার। টিউব আর টায়ারের কাজ কি? টায়ার কোথায় থাকে? টিউব কোথায় থাকে? টায়ারের ভেতরে। এখন বাহিরের যত খোয়া, পিস, ইট, যত শক্ত জিনিস আছে, এই শক্ত জিনিসের মোকাবেলা করে টায়ার। আর ভেতরে যে টিউব আসে, এই টিউব কিন্তু একটা সুচের ভরও নেয় না, একটা সুই ধরলে কি হয়? নিক হয়ে যায়। তার মানে পুরুষদের ওপরে যে দায়িত্ব, সেই দায়িত্ব হচ্ছে মাঠে ঘাটে ময়দানে, আর মহিলারা থাকবে ঘরের ভেতরে, তারা হচ্ছে টিউব। আর আজকের সমাজে ম্যাডামেরা হয়েছে টায়ার, আর আমাদের পুরুষগুলো হয়ে গেছে টিউব।
পুরুষ হোক বলছে তুমি ঘরের মধ্যে থাকো, আমি এনজিওর চাকরি করি, করে কামাই করে নিয়ে এসে তোমাকে খাওয়াই। ম্যাডাম যায় চাকরি আর স্বামী থাকে বাড়ি। আমি কি ভুল বললাম? এবার ম্যাডাম গেছে, যাওয়ার পরে সাহেবের মোটর সাইকেলে উঠছে। সাহেব মনে করেন জোড়াটা গিয়ার দিছে, পিছন থেকে মনে করেন ব্রেক আটকে ধরছে, আর ম্যাডাম সাহেবক ধরছে জাপটে। আপনার বউ একটা পরপুরুষের গলা জাপটে ধরলো, জিনার গুনাহ হলো। আপনি স্বামী হিসেবে আপনি কি এই গুনার হকদার নন? এই জন্য যারাই বইয়ের কামাই খাইতে চায় ওরা বইয়ের মারিও খায়। কথা কোন ঠিক কিনা?